শীতের আমেজ পড়লেই কিন্তু পিঠা খেতে খুব ইচ্ছে করে, আর আমরা বাঙালিরা কিন্তু পিঠা খেতে অনেক পছন্দ করি। ছোট থেকে বড় সবাই কিন্তু পিঠা অনেক পছন্দ করে। তো আমি আজকে বানিয়েছিলাম সিদ্ধ কুলি পিঠা। আমি চালের গুঁড়াটা মেরে নিয়েছিলাম গরম পানিতে লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে খুব সুন্দর করে মেখে এরকম একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। রুটিটা কিন্তু বেশি পুরু করিনি, পাতলা করেছি। আমরা যে স্বাভাবিক রুটি খাই তার সাথে হালকা একটু পুরু করেছি। তারপর একটা কৌটার মুখ দিয়ে এভাবে কেটে নিলাম। আজকাল কিন্তু বিভিন্ন শেপের পিঠার ডিজাইন পাওয়া যায়, তো আমার কাছে এরকম কৌটোর মুখ দিয়ে যে পিঠাটা বানাই এটাই কিন্তু বেশি ভালো লাগে। তো কৌটোর মুখ দিয়ে আমি সবগুলো রুটিটা বানিয়ে নিলাম। বানিয়ে এখন আমি যাব পুর তৈরি করার জন্য। আমি এখানে একটা নারকেল নিয়েছি। নারকেলটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর দিলাম সামান্য লবণ। লবণটা এখানে অবশ্যই দিতে হবে, যেহেতু খাবার লবণ না দিলে কিন্তু সুস্বাদু লাগে না। তারপরে এখানে দিয়ে দিব প্রয়োজন মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, কিন্তু একটু দিতে হবে। চিনি না দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। আর এই যে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব এটাকে। এটাকে খুব নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। তারপর দেখবো যে চিনিটা গলে একটা খুব সুন্দর একটা নরম নরম ভাব এসেছে নারকেলের ভিতরে। তারপরে দিয়ে দিব গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে কিন্তু এর স্মেলটা অনেক গুণ বেড়ে যাবে এবং খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। খেজুরের গুড়টা দেওয়ার পর এটাকে মিশিয়ে নেওয়ার জন্য, পুরো নারকেলটার সাথে মেশানোর জন্য বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। ভাজলে দেখা যাবে যে খেজুরের গুড়টা গলে নারকেলের সাথে পুরোপুরি মিশে গেছে এবং খুব সুন্দর একটা স্মেলের সৃষ্টি হয়েছে। তারপর আমি যে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম তার উপরে দিয়ে দিলাম পুরগুলো। পুরগুলো দিয়ে এভাবে করে ভাঁজ করে আঙুল দিয়ে চেপে এর মুখটা বন্ধ করে দিলাম। তারপর এভাবে চেপে চেপে খুব সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নিলাম। আপুরা কিন্তু তোমরা কিন্তু এর চেয়ে অনেক ভালো ডিজাইন তৈরি করতে পারো, আমি জানি। আমারটা বেশি সুন্দর হয়নি, তারপর আর কি চলে। এভাবেই করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই যে আরেকটাও দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখতে কিন্তু মোটামুটি ভালো হয়েছে, একেবারে খারাপ হয়নি, আবার একেবারে খুব সুন্দর আহামরি সুন্দরও হয়নি, চলে আর। তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো পারো, তোমাদেরটা আরও ভালো হবে ইনশাল্লাহ। তারপর আমি পিঠাটাকে সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ের ভিতর পানি দিয়েছি, অল্প পরিমাণ, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিতে হবে। দিয়ে একটা স্টিমারের উপর সবগুলো পিঠা খুব সুন্দর করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য এই রেডি করে নিয়েছি। এই দেখো কত সুন্দর করে বিছিয়ে দিয়েছি সব পিঠাগুলো। এই স্টিমারের উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিলে এটা সিদ্ধ হতে প্রায় 15 মিনিট লাগবে। এই যে সিদ্ধ, যেহেতু চালের গুঁড়াটা সিদ্ধ করা, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। 12 থেকে 15 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে কিন্তু, আর খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে ইনশাল্লাহ। তারপরে এই যে পিঠাগুলো সব আমি একটা চিমটির সাহায্যে নামিয়ে নিচ্ছি। এই যে সব পিঠাগুলো কিন্তু নামানো হয়ে গেছে, একদম এক গরম একটা ধোঁয়া উঠছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে বোনেরা, তোমরা অবশ্যই বাসায় তৈরি করে খাবে, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।